ইলিশ মাছের ঝাঁকা রান্না করা হইবে আজকে শাপলা দিয়া। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতেছেন আল্লাহর রহমতে ভালোই আছেন, আর ময়ও আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকের এই ইলিশ মাছের ঝাঁকাগুলো কাল খুব সুন্দর করে ভাজা, তারপরে শাপলা দিয়ে ভুনো করা হইবে। তো আমি মানে গল্প করতেছি আর এদিকে রান্না বাড়া দেখতেছি। গ্রামে আসলে তো বেড়াইতে আসি, দেখা যায় মাঝে মধ্যে আমি রান্না করি, আবার মাঝে মধ্যে দেখা যায় আর মা রান্না করে, মাঝে মধ্যে দেখা যায় অন্য ও ভাবিরা রান্না করলে তাদের সাথে গল্প করি আর ভিডিও তুলি। যাই হোক, আজকের রান্নাটা কিন্তু অনেক মজা হইতে চলতেছে, কারণ কি জমি থেকে এখন তুলতে গেছে শাপলা, সেই টাটকা টাটকা শাপলা এই মাছের পাশে দেওয়া হইবে। আর ইলিশ মাছের পাশে যদি শাপলা দেওয়া হয় তাহলে কিন্তু অনেক মজা লাগে। আমার কাছে তো অনেক ভালো লাগে, আবার অনেকের কাছে ভালো নাও লাগতে পারে। দেখা যায় বেশিরভাগই এই মানুষের কাছে মাছের পাশে যদি কোনো সবজি কিংবা অন্য কোনো কিছু দেওয়া হয় তাহলে অনেক ভালোই লাগে, খারাপ লাগে না। আর মাছগুলো প্রথমে খুব সুন্দর করে একেবারে খুব সুন্দর করে ভাজা ভাজা করে নেব। আবার এই মাছগুলো না অনেক পরিমাণে কাটা থাকে, একেবারে যদি মশমশা করে ভাজা না হয় তাহলে একেবারেই এত পরিমাণে কাটা থাকে, বাচ্চাদের খাইতে অসুবিধা হয়। আর এখন এখানে মশলাটারে সুন্দর করে কষাইয়ে তারপরে শাপলা দিয়ে তারপরে মাছটারে মানে সাইড়ে দেওয়া হইবে। আর এদিকে আমি গল্প করতেছি আর ভিডিওটা করতেছি। বাড়ির মাটির চুলায় রান্না কিন্তু অনেক মজা লাগে, অনেক ভালো লাগে। আমরা কিন্তু বেশিরভাগই দেখা যায় যে যখন গ্রামে থাকছি তখন এই রান্নাটা এত এত পরিমাণে সবসময় করা হয়েছে। আর যখন দেখা যায় ঢাকা যাই তখন এই রান্নাটারে কিন্তু অনেক মিস করি। এখন মশলাগুলো সব দেওয়া মোটামুটি হয়ে গেছে, এখন কষাইয়ে তারপরে শাপলাটারে দিয়া তারপরে মাছগুলো সাইডে দেওয়া হইবে। বাচ্চারা তো বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে একটু মাছ, একটু মাংস, একটু ডিম এগুলো হইলেই বেশি পছন্দ করে। সবজিটা কিন্তু ম্যাক্সিমাম বাচ্চারাই খাইতে চায় না। আর আমার বাচ্চার কথা আর কি বলবো, ওরাও একই রকমের। আর আজকের এই রান্নাটা কিন্তু যে করতেছে আমার অন্য এক ঘরের ভাইয়ের বউ রান্না করতেছে, আর আমি পাশে বসে তাদের সাথে গল্প করতেছি আর ভিডিওটা মানে করতেছি। আমার কিন্তু বাড়ির এই রান্নাগুলো অনেক ভালো লাগে। আর টাটকা টাটকা সব কিছুই যখন মন চায় যেটা সেইটাই মানে মাছের পাশে হোক কিংবা চিংড়ি মাছ দিয়ে রান্না করা হোক করা যায়। খুব একেবারে দ্রুতই বাজারে যাইতে হয় না।
আবার দেখা যায় অনেক সময় বৃষ্টি বাদল থাকলে তখন অনেক পেরেশানির মধ্যে থাকতে হয়। তখন যা নিজেদের খেতে থাকে কিংবা গাছে থাকে সেইটাই কাইটা আইনা কুইটা ধুইয়া সুন্দর করে রান্না বসাই দেওয়া যায়, কোনো প্যারা লাগে না। আর ঢাকা শহর দেখা যায় যে কোনো কিছুর ক্ষেত্রেই হোক না কেন ও বাজার না করলে সেই দিন আর রান্না করা যায় না, অনেক টেনশন লাগে। আর যে কোনো জিনিস আগের দিনই গুছিয়ে রাখতে হয়। আমি তো রান্নার ক্ষেত্রে এই জিনিসটা বেশি করে থাকি, কারণ আজকের কালকের রান্নাটা আজকেই আমি গুছিয়ে রাখি যে কালকে কী রান্না করব। কারণ কি দেখা যায় তখন তো আমি বেশি ব্যস্ত থাকি, আর বাড়িতে এলে তো তেমন কোনো ব্যস্ত থাকি না। এই জন্য দেখা যায় কি যে সবার মানে ঘরে ঘরে বা সবার কাছে একটু বসতে পারি, গল্প করতে পারি। রান্নার টাইমটা দেখা যায় এক এক মানে এক এক জায়গায় যাইতে পারি। যাই হোক, আগে তো দেখা যায় বাড়িতে আসলে নিজেই রান্না টান্না করতাম, এখন আবার ভাইয়ের বউ আছে সে করে, এই জন্য বেশি একটা প্যারা লাগে না। আর এই দেখেন আমার এখানে সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে, মশলা টশলা কষাইয়ে খুব সুন্দর করে মাছগুলোও সাইড়ে দেওয়া হয়েছে। এখন একেবারে মাখো মাখো হইলে নামাই নেওয়া হইবে। আর এই ইলিশ মাছটা বেশি পছন্দ করে বাচ্চারা, কম বেশি বেশি পছন্দ করে, আর আমার কাছেও অনেক ভালো লাগে। আর অন্য অন্য মাছের ক্ষেত্রেও ভাজা একেবারে কড়া করে তারপর ভুনা করলে কিন্তু ভালোই লাগে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।